আসসালামু আলাইকুম। নিত্য নতুন প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ক্লোজ জোনের পেজে সবারই চোখ রাখতে হবে, কারণ এখনই পাবেন হচ্ছে একদম ঈদ কালেকশনগুলো, যেগুলো হচ্ছে একদম লেটেস্ট এবং ভাইরাল কালেকশন, যেটা থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং নিচে অনেক সুন্দর করে ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস বোরিং কাজ করা। এত সুন্দর এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, যেই ড্রেসগুলো কিনা মার্কেট প্রাইসের থেকে অর্ধেকেরও কম প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আর এগুলোর কিন্তু সবগুলো ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। ভিডিওর মধ্যে যাদের বুঝতে অবশ্যই অসুবিধা হয় তাদের জন্য কিন্তু স্টিল পিকচারগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদের কাছ থেকে বলবো, মানে তাদেরকে বলবো আমাদেরকে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে ছবিগুলো কালেক্ট করে নিতে পারেন। তাছাড়া আউটলেট ভিজিট করে সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদগুলি, ফ্যান্সির চারতলায়। আর নিচের কাজটা থাকতেছে একদম ভারী এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। কাজের দিক দিয়ে আমরা ক্লোজ জোন কখনোই কোনো অংশ কোনো দিক দিয়ে কমতি রাখি না, কারণ এত সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির এই মাশাল ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো টাকা প্রাইজে। সাথে কিন্তু সলিড কালার প্যান্ট, সুন্দর একটা পিওর কটন নামাজি দোপাট্টা। বেসিক্যালি কিন্তু এগুলো গিফট আইটেমের জন্য হচ্ছে একদমই বেস্ট, কারণ এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার অ্যাভেলেবল পাবেন একটা ডিজাইনে। আর এখন থেকে কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্ট চলে আসবে। আর এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের কিন্তু এগুলো হচ্ছে একদম মোস্ট আপডেট প্রোডাক্টগুলো আমরা এখনই আপনাদের জন্য স্টকে নিয়ে আসছি। এটা হচ্ছে আরও একটা নতুন কালার, কালার এবং ডিজাইন। যারা একটু ছোট ছোট ফুলের মধ্যে যাদের ডিজাইন পছন্দ বেসিক্যালি তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র নয়শো টাকা। যারা পাইকার নেবেন তাদের কাছ থেকে কিন্তু তারা কিন্তু আমাদের কাছে আরও ডিসকাউন্ট পাবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা বলে দিই এবং আমাদের আমরা যে প্রাইসটাই বলি এটাই কিন্তু আমাদের পাইকারি প্রাইস। যারা চার পিস নেবেন মিনিমাম তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট থাকতেছে, আরও ডিসকাউন্ট। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, যারা রেগুলার হোলসেলার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে জানে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি একদম কম প্রাইসে। আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করে এই নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদেগুলি, ফ্যান্সির চারতলা। আমরা কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যে আপনাদেরকে নয়শো টাকা এত সুন্দর এই প্রোডাক্ট দিচ্ছি, এটার কোয়ালিটি, এটার কাজের দিক এবং এটা ডিজাইন, এটা দেখে কিন্তু আপনার টাকা পেমেন্ট করতে পারেন। ওয়াও, এর সম্পূর্ণ প্যান্টটা থাকতেছে একদম ম্যাচিং সলিড কালার এবং আড়াই গজের। আর এটা হচ্ছে একদম পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের নামাজি দোপাট্টা। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ড্রেসটা। এত সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। চারটা কালারই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। আর এখন যে ডিজাইনটা দেখাবো, মানে যে কালারটা, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দ কালার, বেবি পিঙ্কের মধ্যে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস।
ওয়াও, হাতে না পেলে এবং সামনে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে এই ড্রেসটার কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইনটা, মানে কাজের ডিজাইনটা দেখছেন, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ বোনিং কাজ করা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে সলিড কালার প্যান্ট আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হাতে না পেলে কখনোই বুঝবেন না।